তালের পোড়া পিঠা এটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু অনেক মজার। আপনারা আবার কেউ ভাববেন না এটা তো পুড়ে গিয়েছে, আসলে এই পিঠাটার নামই পোড়া পিঠা। তো চলুন কিভাবে এই তালের পোড়া পিঠাটা তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। আমার কাছে এই তালের পোড়া পিঠাটা কিন্তু অনেক মজা লেগেছে। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি তিন কাপ ভেজা চালের গুঁড়া, তারপরে এক কাপ ঘন তালের রস, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আরও দুই টেবিল চামচ চিনি দিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে হাফ কাপ নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। চাইলে নারিকেল কোড়ার পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা ভেজা চালের গুঁড়া নেন তাহলে আমি যেভাবে করছি ঠিক সেভাবেই করে নেবেন। আর যদি শুকনা চালের গুঁড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা তালের রস একটু ভালো করে জাল করে চিনির সাথে তারপরে নারিকেল কোড়া দিয়ে লবণ দিয়ে শুকনা চালের গুঁড়াটা দিয়ে একদম এমন একটা থকথকে ডো তৈরি করে নেবেন, তারপরে এটা বানিয়ে নেবেন। তো এখন এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আধা ঘন্টার জন্য এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে আবারও একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে গিয়েছে। আগে থেকে চুলার পরে একটি কড়াই বসিয়ে দিয়ে এর উপরে একটু তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম করে নিয়ে তারপরে যে ব্যাটারটা আমরা তৈরি করেছি ঘন, সেই ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি। তো ভেজা চালের গুঁড়া হলে আমি যে প্রসেসে করেছি আপনারা ঠিক সেভাবেই করবেন। আর শুকনা চালের গুঁড়া হলে আপনারা তাল, চিনি আর নারিকেল কোড়া, লবণ দিয়ে খুব ভালো করে জাল দিয়ে তারপরে চালের গুঁড়া দিয়ে একটা এরকম থকথকে একটা ডো তৈরি করে নেবেন, নিয়ে এভাবে তেলের পরে বসিয়ে দেবেন, তাহলেই চলবে। এখন আমি এই যে হাতের সাহায্যে একটু সমান করে দিয়ে তারপরে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে সমান করে দিলাম। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিটের জন্য জাল করে নেব, চুলার আঁচটা লোতে রেখে। তবে মাঝে মাঝে এই কড়াইটা একটু ঘুরিয়ে এদিক ওদিক করে দিতে হবে, তা না হলে এক জায়গায় বেশি জাল পড়বে, এক জায়গায় কম পড়বে। সেই জন্য আপনারা এভাবে একটু পরপর ঘুরিয়ে ফিরিয়ে এটাকে পনেরো মিনিট জাল করে নেবেন। তো পনেরো মিনিট পরে এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি, দিয়ে আধা ঘন্টা এভাবেই রেখে দেব, তাহলে পিঠাটা খুব ভালো মতো ভিতর থেকে হয়ে যাবে। তো এখন আমি আধা ঘন্টা পরে আবারও চুলাটা ধরিয়ে দিয়েছি, দিয়ে এপিট ওপিট করে খুব ভালো করে এটাকে আবার রেডি করে নিতে হবে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে ধরে উঠিয়ে নেবেন, তা না হলে আবার ভেঙে যেতে পারে। তো আমি এটা উঠিয়ে তারপরে আরও একটু তেল দিয়ে তারপরে এটা আবার উল্টিয়ে দেব। তো এখন আবার একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে চারিপাশে লাগিয়ে নিচ্ছি, তারপরে আবারও এটা দিয়ে নেব।
চাইলে কিন্তু একটা প্লেটে নিয়ে তারপরে আপনারা দিতে পারেন। দেখুন নিচের পাশটা কিন্তু একটু পোড়া লেগেছে, এটাকেই কিন্তু পোড়া পিঠা বলে। এটাকে আবার ভাববেন না যে পুড়ে গিয়েছে, এই পিঠাটা একটু এমনই হয়। আর এখানে কিন্তু পিঠার কোনো পোড়া গন্ধ বেরোবে না, খেতে অনেক মজার হয় এই পিঠাটি, যারা খেয়েছেন তারা জানেন। তো আমি আবারও ঘুরিয়ে ফিরিয়ে এটাকে পনেরো মিনিট আর জাল করে নিয়েছি, তারপরে এই যে নামিয়ে নিলাম। নিচের পাশটা আমি একটু দেখিয়ে দিই। নিচের পাশটা কিন্তু আমি অতটা পোড়া পোড়া করিনি, যেহেতু এক পাশে একটু পোড়া পোড়া করেছি সেই জন্য নিচের পাশটা ঠিক এভাবে করেই আমি জাল করে নিয়েছিলাম। তো এখন এটা একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি গরম অবস্থায় কেটে নিচ্ছি, আপনারা একটু ঠান্ডা করে কেটে নেবেন, তাহলে কাটতে সুবিধা হবে। গরম থাকা অবস্থায় এটা একটু শক্ত থাকে, কিন্তু ঠান্ডা হলে খুব সুন্দর মতো কিন্তু এটা নরম হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর, ভিতরটা কত সুন্দরভাবে হয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবেই হয়ে গিয়েছে আর খেতে অনেক মজার। তো আপনারা যারা খাননি একবার হলেও এই তালের সিজন থাকতে এই পিঠাটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।